আসসালামু আলাইকুম। Welcome back to my creative English learning channel Emrul's English. So dear learners, I think that this moment you are very happy. আজকে কিন্তু বন্ধুরা আমরা একটা দুর্দান্ত গল্প নিয়ে এসেছি, আর গল্প পড়ার উপকারিতা কি? আসসালামু আলাইকুম, welcome back to my creative English learning channel. যে সকল বন্ধুরা এই যে গল্পের মাধ্যমে ভোকাবুলারি পড়ো তাদের কিন্তু অনেক উপকার। আমরা গল্প কেন পড়বো? দেখো একই সাথে দুটো বেনিফিট আমাদের দুটো বেনিফিট আমাদের থাকে। নাম্বার ওয়ান যেটাকে বলা হয় সেটা হলো যে আমরা কিন্তু গল্প দেখে দেখে সেন্টেন্স কিভাবে বানানো যায় সেটা শিখতে পারি। আর একটা উপকার হয় সেটা হচ্ছে ভোকাবুলারি গল্প দেখে বলে মনে থাকে ভালো। তো আমরা চলো আজকে যে গল্পটা পড়বো আমরা, সেই গল্পের নাম হচ্ছে খরগোশ এবং কচ্ছপের গল্প। এটা আমরা অনেকেই পড়ছি, আমরা অনেকেই জানি। তো আজকে আমরা এই গল্পের মাধ্যমে অনেকগুলো ভোকাবুলারি শিখবো এবং সেন্টেন্স বিল্ডিং শিখবো। সো আশা করি তোমরা ক্লাসটাই এনজয় করবে। সো দেখো প্রথমেই আমাদের গল্পের শুরুতে যেটা দেখতে পাচ্ছি, দেখো বন্ধুরা, যে ওয়ান্স আপন এ টাইম। দেখো এখানে একটা কথা বলেছে ওয়ান্স আপন এ টাইম। এটা একটা ফ্রেজ, পুরো ফ্রেজ মুখস্থ রাখবো অল টাইম। আমি তোমাদের বলেছি, মনে করো তোমার জীবনেরই কোনো অতীত ঘটনা আছে, সেই কথাটা কি বলবা? ওয়ান্স আপন এ টাইম। তাহলে তুমি বলো যে কোনো এক সময় আমি হাই স্কুলের ছাত্র ছিলাম, তো ওয়ান্স আপন এ টাইম ব্যবহার করবা। তো once upon a time there lived. So বন্ধুরা দেয়ার মানে কিন্তু কোনো আসলে বাস্তব অর্থ কি, দেয়ার এমন একটা ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট যেটা হচ্ছে ভার্বের পরে এর সাবজেক্ট বসে। হ্যাঁ, তো এই জন্য দেয়ার মানে আমরা নির্দিষ্ট কোনো অর্থ বলবো না, এটা দেয়ার মানে কোনো। লিভ, লিভের পাস্ট ফর্ম কি লিভড, কারণ তোমরা জানো অতীতের ঘটনা, এই ঘটনা অনেক অতীতের, তাই লিভের past form past past form করে দিলাম কি লিভড। এই যে দেখো বন্ধুরা, lived a hare or rabbit. দেখো এই খরগোশের দুটো মিনিং আছে, এক ইংরেজি ওয়ার্ড হয়, একটা হলো হেয়ার আর একটা হচ্ছে র্যাবিট। দেখো র্যাবিট, তো র্যাবিট মানে খরগোশ আর হেয়ার মানেও খরগোশ। তুমি যেটা অবলিক দেওয়া আছে যেটা নাও। কোথায় বাস করতো? ইন এ জঙ্গল। দেখো বন্ধুরা জঙ্গলের আরেকটা শব্দ আছে কিন্তু ফরেস্ট। তো জঙ্গল, তো জঙ্গলে বসবাস করতো, ইন এ জঙ্গল। এই যে দেখো কোনো শব্দের শেষে যদি জঙ্গলে এরকম এ অর্থ দেয় তাহলে ইন হয়। তো একটা কোনো এক জঙ্গলে এক একটা হেয়ার বসবাস করতো, অর্থাৎ খরগোশ বসবাস করতো। তো এ টর্টয়েস মানে দেখো যে একটা কচ্ছপ, এই দেখো টর্টয়েস মানে একটা কচ্ছপ। তো তোমাদেরকে বন্ধুরা বলছে যে কচ্ছপ, তোমরা কিন্তু অনেক এলাকা অনেক নামে জানো, অনেক এলাকায় কাসিম বলে। আমাদের সিরাজগঞ্জ বা পাবনার মানুষ যারা আছো তারা হয়তো কাসিম বা দুরাও বলে এটাকে। তো এখানে বলতেছে যে a tortoise also lived near by, অর্থাৎ নিয়ার বাই মানে নিকটেই, ওই জঙ্গলের নিকটেই একটা কচ্ছপ বসবাস করতো। তোমরা কিন্তু নর্মালি জানো যে কচ্ছপ অর্থাৎ দুরা কিন্তু পানিতে থাকে, তো জঙ্গলের পাশে হয়তো কোনো পানি ছিল, সেই পানির মধ্যে এই কচ্ছপটা থাকতো। এই যে নিয়ার বাই মানে কি নিকটে, দেখো নিয়ার বাই মানে কি নিকটে। সেই ওয়ার্ডটা কিন্তু যাবে লিভ। আর অলসো মানে ও বোঝায়, যেমন তুমি বলতে চাচ্ছ আমিও ভালো, I am also fine. এই যে I am also, তাহলে তোমাকে কেউ বললো যে তোর একটা চর মারবো, তুমি বললো আমিও চর মারবো, তাহলে I will also slap. এই জন্য ও কথাটা বলতে গেলে আমরা অলসো ব্যবহার করি। দেখো যে অলসো শব্দটা ভালো করে খেয়াল করবে। তো তারপরে দেখো লাইনটা, the hare was very vainglorious. বন্ধুরা এই শব্দটা একটু মনে রাখবে, ভেইন গ্লোরিয়াস খুবই সুন্দর একটা শব্দ। যারা অহংকারী তাদেরকে বলবে ভেইন গ্লোরিয়াস। কি বলবা? Vain glorious. খুবই মজার ব্যাপার হলো মেয়েরা যে ভ্যানিটি ব্যাগটা, মেয়েদের হাতে যে একটা ব্যাগ থাকে ভ্যানিটি ব্যাগ, এই ভ্যানিটি মানে কিন্তু অহংকার। কারণ আবার মনে মানে মেয়েদের কিন্তু এই ভ্যানিটি মানে হচ্ছে কি অহংকার। তোমাদের মনে করতে হবে ভ্যানিটি, হ্যাঁ, তো এই ভ্যানিটি থেকে ভেইন গ্লোরিয়াস। তো এই হেয়ার মানে এই যে কচ্ছপটা, এই কচ্ছপটা ছিল খুবই অহংকারী অফ his Swift speed. আমরা কিন্তু নর্মালি জানি যে খরগোশ খুব দ্রুত দৌড়াতে পারে। এই সুইফট মানে দ্রুত এবং স্পিড মানে গতি, এই জন্য দ্রুত গতি লিখেছি আমরা। আর হিজ মানে তার, এই দেখো হিজ মানে কি তার। তো তার দ্রুত গতি নিয়ে খরগোশ খুব কি করতো, খরগোশ খুব অহংকার করতো। হ্যাঁ, সো বন্ধুরা কিন্তু এখানে দেখো বলছে বাট, কিন্তু the tortoise was very slow. হ্যাঁ, আমরা জানলাম খরগোশ খুব, এই যে দেখো টর্টয়েস মানে কি কচ্ছপ বা দুরা বা কাসিম যেটাই বলি, এটা কিন্তু খুব ধীর গতি ছিল আর কি। হ্যাঁ, তো এ ভেরি স্লো, ভেরি মানে খুব, ভেরি মানে কি খুব, এই যে দেখো ভেরি, ভেরি মানে খুব আর স্লো মানে ধীর। তো সো তাই the rabbit অর্থাৎ খরগোশটি, র্যাবিট মানে কি খরগোশ অথবা হেয়ার বলতে পারো, হেয়ার অলওয়েজ মানে সর্বদাই, দেখো অলওয়েজ মানে কি সর্বদা। টিজ, আমরা কিন্তু বাস্তব জীবনে একটা শব্দ বলে যে সে আমাকে টিজ করেছে। টিজ মানে হলো যে কেউ কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা। তো এই খরগোশ কি করতো, তাকে টিজ করতো, টিজ হিম মানে এই কচ্ছপটাকে টিজ করতো ফর his slow speed, তার যে এই যে ধীর গতি এটার জন্য কচ্ছপ সবসময় কি করতো, টিজ করতো। এবং এ দেখো অ্যান্ড মানে কি, এবং ইউজ টু। বন্ধুরা আমি তোমাদের কিন্তু একটা ইউটিউবে ক্লাস দিয়েছি যে ইউজ টু মানে অভ্যস্ত বোঝায়। কোনো কাজ যদি তুমি বারবার করো, অতীতে করেছিলে, তো এই অতীতের কাজগুলোকে আমরা ইউজ টু দ্বারা ব্যবহার করব। তো দেখো এই জন্য ইউজ টু বলা হয়েছে, এই জন্য বলছে ইউজ টু মানে অভ্যাস ছিল কি, থ্রো, থ্রো মানে কি ছুঁড়ে মারা, ছুঁড়ে মারা, কি ছুঁড়ে মারতো, চ্যালেঞ্জ। তো এইখানে মজার ব্যাপারটা হলো বন্ধুরা যে খরগোশ কি করলো, কচ্ছপকে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল, প্রতিদিন চ্যালেঞ্জ ছুড়ে দিত। এই যে থ্রো মানে কি ছুঁড়ে মারা, এই দেখো থ্রো মানে ছুঁড়ে মারা, এই যে থ্রো মানে কি ছুঁড়ে মারা। হ্যাঁ, তো এই মানে থ্রো করলো, চ্যালেঞ্জ মানে তোমার চ্যালেঞ্জ ছুড়ে দিত। চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার কারণে একদিন মনে করো যে তোমার কচ্ছপ কি করলো, দেখো যে বলছে to defeat him in a race. So বন্ধুরা এই রেস শব্দটার মানে হলো কিন্তু প্রতিযোগিতা, দৌড় প্রতিযোগিতা বোঝায় রেস। বিভিন্ন ধরনের দৌড় প্রতিযোগিতাকে রেস বলা হয়। রেস মানে হচ্ছে, আর যেমন আমরা বলি হর্স রেস, ঘোড়া দৌড় প্রতিযোগিতা, রেস মানে প্রতিযোগিতা। তো হিয়ারিং সাস, সাস মানে এমন, হিয়ারিং মানে শুনে, শুনে, হেয়ার মানে তো তোমরা জানো শোনা, আর হিয়ারিং মানে শুনে, হিয়ারিং শুনে এমন ইনসাল্টেশন। দেখো ইনসাল্টেশন মানে কি? অপমান। ইনসাল্ট মানে কাউকে অপমান করে বা করি, কিন্তু ইনসাল্টেশন হলো নাউন, তো এটাকে কি বলা হয়? অপমান। এই ধরনের অপমান মানে কচ্ছপ শুনে কি করলো দেখো, the tortoise, the tortoise মানে কচ্ছপ, টর্টয়েস মানে আমরা কি জানছি? কচ্ছপ। গট, দেখো এখানে গেটের পাস্ট ফর্ম গট কেন লেখা হলো? কারণ এটা অতীতের ঘটনা। গট ইরিটেটেড, বন্ধুরা দেখো ইরিটেটেড, খুবই রাগান্বিত হলো। হ্যাঁ, ইরিটেটেড মানে কি? খুবই বিব্রত হওয়া, রেগে গেল। হ্যাঁ, কচ্ছপ কিন্তু রেগে গেল যে আমাকে এভাবে অপমান করা হচ্ছে। তো one day and one day, একদিন এবং একদিন, হি অ্যাকসেপ্টেড মানে কিনা ওই কচ্ছপ তার ওই প্রতিযোগিতা অ্যাকসেপ্ট করলো। যেহেতু ইডি অতীতের ঘটনা তাই অ্যাকসেপ্টেড, এই দেখো ইডি যোগ করা হয়েছে, অ্যাকসেপ্টেড the challenge. তোমরা জানো চ্যালেঞ্জ মানে কি? চ্যালেঞ্জ মানেই হলো কোনো ঝুঁকি বা কোনো প্রতিযোগিতাকে চ্যালেঞ্জ বলা হয়, ঠিক আছে? অনেকে কিন্তু চ্যালেঞ্জের বাংলা বলতে পারবে না, কারণ মানে অনেকে কিন্তু আমরা চ্যালেঞ্জ মানে জানি, যেমন ধরো যে বইমেলাতে টিপু সুলতান কট খাইছে সেদিন, মানুষকে এটা ওটা জিজ্ঞেস করে, কিন্তু সে নিজেই অ্যাম্বুলেন্স কিংবা তোমার অ্যাম্বুলেন্সের মানে কি, তারপরে তোমার মোবাইলের মানে কি, সে কিন্তু কট খেয়ে গেছে, ঠিক আছে। সো আসলে আমরা শিক্ষক হিসেবে আমাদের মনে রাখা উচিত যে আমরা পৃথিবীর সব জানতা নয়। আমার ছাত্ররা যারা আছে এরা অনেক অনেক জিনিস জানে যেটা আমরা জানি না। একজন শিক্ষককে ঠেকায় দেওয়া ব্যাপারই না। তো শিক্ষক হিসেবে আমি ভাব নেব, ভাব নেওয়া যাবে না ভাই। আমি অলওয়েজ তোমাদের কাছে মনে করি যে আমি কম জানি, তোমরা অনেক জানো, আর আমি যেটুকু জানি এটুকু তোমাদের হেল্প করার চেষ্টা করি। কখনো আমাকে মানে ওইরকম মনে করো না আমরা পৃথিবীর সব জানি। ওকে, সো the hair, দেখো এই চ্যালেঞ্জটা নিল, নেওয়ার পরে কি করলো দেখো, হেয়ার কি করতেছে, দা হেয়ার মানে খরগোশটি কি করলো, লাফট, এরকম করে হাসি দিল, একটা তুচ্ছ তাচ্ছিল্যের হাসি যে, অ্যান্ড ইনসাল্টেড, দেখো ইনসাল্টেড এবং অপমান করলো, টু টর্টয়েস, কাকে? টর্টয়েসকে, এগেইন আবারও, মানে হা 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 এরকম একটা তুচ্ছ হাসি দিল কচ্ছপের দিকে যে তুমি তুমি আমার সাথে প্রতিযোগিতা লড়বা। তো হাওয়ার যাই হোক, এই শব্দটা মনে রাখবো বন্ধুরা, হাওয়ার আমরা কিন্তু বাস্তব জীবনে অনেক কথা বলি, হাওয়ার যে ব্যবহার করি, হাওয়ার যাই হোক, they went to a fox, তারা দুইজন যেহেতু দৌড় প্রতিযোগিতা করবে তাহলে ওখানে একজন বিচারক দরকার। সেই বিচারককে পৃথিবীর একজন নাম করা বিচারক আছে, তার নাম শিয়াল। এই শিয়াল পণ্ডিতের কাছে যে ফক্স, ফক্স মানে শিয়াল পণ্ডিতের কাছে গেল। এই যে গোয়ের পাস্ট ফর্ম কি ওয়েন্ট, বন্ধুরা এটা কিন্তু গোয়ের, এই দেখো গোয়ের পাস্ট ফর্ম, হ্যাঁ এটা হলো গোয়ের পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট। তো টু বি the জাজ, তাকে বিচারক বানানোর জন্য কার কাছে গেল? শিয়ালের কাছে গেল। যাওয়ার পরে কি ঘটলো? অফ the race, এই প্রতিযোগিতার, এই যে রেস মানে আমি বলেছি তোমাদের প্রতিযোগিতা, সো এই প্রতিযোগিতার বিচারক হিসেবে তার কাছে নিয়ে যাওয়া হলো। এখন the Fox fixed, এই দেখো ফিক্সড মানে কি নির্দিষ্ট করা। এখন যেহেতু অতীতের ঘটনা তাই ইডি যোগ করা হলো জিডি, তাহলে ফিক্সড এ ডেট, একটা ডেট ফিক্সড করলো, তারিখ ফিক্সড করলো। অ্যান্ড the venue, তোমরা কিন্তু জানো ভেনু মানে কিন্তু স্থান, কোনো অনুষ্ঠান কোনো কোনো কিছু মানে সংগঠিত হওয়ার স্থানকে কি বলা হয়, ভেনু বলা হয়। সো এই ভেনু ঠিক করলো শিয়াল। শিয়াল ভেনু ঠিক করার পরে কি করলো দেখো বন্ধুরা, এখানে বলছে যে the next day, পরের দিন, এই দেখো পরের দিন, দে কেম, এই যে কাম থেকে কি হলো কেম। বন্ধুরা যেহেতু অতীতের ঘটনা তাই কিন্তু কেম হলো। টু the fixed, কোথায় আসলো ফিক্সড প্লেস, ওই যে নির্ধারিত করা একটা স্থান ছিল সেখানে চলে আসলো। When, so বন্ধুরা ওয়েন যখন, the Fox এই শিয়াল, ওয়েভ, এই দেখো বন্ধুরা সরি এই যে ওয়েভ, ওয়েভ বানানটা দেখো, তোমরা কিন্তু জানো ওয়েভ মানে কিন্তু এই যে আমরা টাটা দিই না, দূরে থেকে যদি তুমি কখনো এরকম হাত দিয়ে এরকম করো এটাকে ওয়েভ বলা, টাটা বলা হয়। কিন্তু কাউকে ধরো এরকম বললা যে আসো আসো, তখন এটাকে ওয়েভ মানে কি বলা হয়, নাড়ানো বলা হয়। ওয়েভ মানে কি এরকম নাড়ানো। তো বলতেছে এ ফ্ল্যাগ, কিন্তু সে তার হাত নাড়ায় নাই, তো ওই মানে পতাকা আর কি, সে ওখানে পতাকা ধরে রাখলো যে এই জায়গাটাতে তোমাদের দৌড়ায় আসতে হবে। তো বলতেছে the race started, এবং রেসটা শুরু হয়ে গেল। তাহলে এক সাইডে কিন্তু শিয়াল পতাকা নিয়ে দাঁড়ায় আছে, আর অন্য দিক থেকে কিন্তু খরগোশ এবং এই যে দুরা বা কাসিম বা কচ্ছপ যেটাই বলি, ওরা দুজন দৌড়াইছে। আর দৌড়ানোর পরে কি ঘটলো দেখো, the hare jumped and jumped. তোমরা তো জানো যে খরগোশের কাজ কিন্তু একটা লাফ মারা। তো খরগোশ সেই বুদ্ধি করে কি করলো, লাফানো শুরু করলো। অ্যান্ড এই দেখো কি একটা ফ্রেজ মুখস্থ, উইদিন এ ফিউ মিনিটস। দেখো বন্ধুরা বলেছে কি উইদিন এ ফিউ মিনিটস, দেখো এই ফ্রেজটা মুখস্থ রাখবো। উইদিন মানে হচ্ছে মধ্যে, কয়েক মিনিটের মধ্যে, এ ফিউ মানে কি কয়েক, আর মিনিট মানে মিনিট, আর উইদিন মানে মধ্যে বোঝায়। তাহলে উইদিন এ ফিউ মিনিটস ফ্রেজগুলো কিন্তু মুখস্থ রাখবা তোমরা বন্ধুরা, খুব কাজ দিবে। ধরো তো তুমি within a few minutes I want to meet you, কয়েক মিনিটের মধ্যে আমি তোমার সাথে দেখা করবো, এরকম কথা বলার ক্ষেত্রে কাজ লাগে। He finished more than a mile. খরগোশ কি করলো, কয়েক মানে লাফায়া লাফায়া দৌড়ায়া মানে অল্প সময়ের মধ্যে কয়েক মিনিটের মধ্যে প্রায় এক মাইল রাস্তা দৌড়ায় ফেলাইছে। তো he looked back, সে পিছনের দিক তাকালো, কে তাকালো, ওই যে খরগোশ তাকালো। অ্যান্ড ফাউন্ড, ফাউন্ড মানে খুঁজে পাওয়া, কিন্তু ফাইন্ডের পাস্ট ফর্ম হচ্ছে ফাইন্ড হচ্ছে পাস্ট ফর্ম হচ্ছে ফাউন্ড। খুঁজে পেলো কাকে, the hare far behind him. অর্থাৎ ফার মানে দূরে, এই দেখো বন্ধুরা ফার মানে দূরে। সো বলতেছে আর হেয়ার মানে খরগোশ, খরগোশটাকে নিজেকে খুঁজে পেলো কোথায়, বিহাইন্ড মানে পিছনে। দেখো বন্ধুরা বিহাইন্ড মানে একটু লিখে দিই, বিহাইন্ড মানে এই যে পিছনে, একটু কচি করে উলট পালট হলে একটু বুঝে নিবা বন্ধুরা, কারণ তোমাদের মধ্যে তো অনেকে খালি ভুল ধরার চিন্তা ভাবনা করে, মানসিক উপকার মানে একটু আমরা তো বাঙালি রে ভাই, বাংলা বানান একটু দুই একটা ভুল টুল হতেই পারে, এটা ভুল ধরার কি আছে, আমরা তো বাঙালি বুঝতেই পারি, তাই না? তো দেখো বিহাইন্ড মানে পিছনে, হিম তার অনেক পিছনে পড়ে আছে। এরপরে কি করলো বন্ধুরা দেখো, অ্যাজ মানে কি যেহেতু, অ্যাজ মানে কি বন্ধুরা যেহেতু। বন্ধুরা এখানে এই যে যেহেতু আমি একটু লিখে দিচ্ছি তোমাদের, দেখো যেহেতু, এই যে যেহেতু, ও কচি করে হয়ে গেল, এই যে যেহেতু হয়ে গেছে। হি ওয়াজ, সে ছিল সুপার স্পিডি। কে ছিল বলতো? হিটা কে বলতো তোমরা? এই হিটা কে? তোমাদের কাছে প্রশ্ন আমার, তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবা এই হিটা কে, খরগোশ, টর্টয়েস নাকি তোমার হেয়ার অথবা র্যাবিট? তো সুপার স্পিডি, যেহেতু সে ছিল খুবই সুপার গতিশীল, হি ওয়াজ শিওর অফ, এই যে শিওর মানে কি নিশ্চিত, আমরা কিন্তু বাংলা কথা বলি শিওর যাবো আমি, তো শিওর মানে নিশ্চিত, আর ওয়াজ মানে কি ছিল, ওয়াজ মানে কি ছিল, যেহেতু সে নিশ্চিত ছিল his success, তার সফলতা নিয়ে, মানে খরগোশ ধরেই নিয়েছে যে আমি তো সফল হবই, আমি তো সফল, এটা মনে করছিল করে he thought, এ দেখো বন্ধুরা থিঙ্কের পাস্ট ফর্ম কিন্তু থট, এই যে থিঙ্ক শব্দটার পাস্ট ফর্ম হচ্ছে থট, অতীত, হ্যাঁ এটা হচ্ছে থিঙ্ক, থিঙ্কের past form thought. He could be able to, এ দেখো could be মানে পারবে, he could be able to মানে সক্ষম হবে, ওভারটেক, আমরা কিন্তু বাস গাড়ি এগুলো বলি ওভারটেক বলি না, ওভারটেক মানে কি অতিক্রম করা, কাউকে অতিক্রম করে চলে যাওয়া, ওভারটেক দা টর্টাইস। সে বললো যে আমি একটু ঘুমায় নেই, কচ্ছপ আসুক, কাসিম আসুক, তারপর আমি একটু ঘুম টুম পেয়ে তারপর উঠা দরকার হলে আবার দৌড়াবো, সমস্যা নেই, অ্যাট এনি টাইমে যে যে কোনো সময়, হ্যাঁ আমি আবার দৌড়াবো। তো covering much way he decided to take rest. তো অনেক রাস্তা যাওয়ার পরে দেখো বন্ধুরা, এই যে দেখো খুব সুন্দর একটা কথা বলেছে যে কভারিং মানে কি, আমরা বলি না যে অনেক রাস্তা কভার করে ফেলেছি মানে শেষ করে ফেলেছি, তো কভারিং মাচ ওয়ে, দেখো ওয়ে মানে পথ, ওয়ে মানে কি পথ, এই জন্য বলেছে অনেক পথ অতিক্রম করে he decided মানে কি এই খরগোশ ডিসাইড করলো, পাস্ট পার্টিসিপল ফর্ম করে দিয়েছে ডিসাইডেড, ডিসাইডেড করলো যে সিদ্ধান্ত নিল যে টু টেক রেস্ট, একটু রেস্ট নেবে, হ্যাঁ। He he lay down. So বন্ধুরা তোমরা জানো লাই মানে শোয়া, আর লাইয়ের পাস্ট ফর্ম হচ্ছে লে, তো লে ডাউন মানে হচ্ছে শুয়ে পড়লো, মানে অতীতের ঘটনা, লাইয়ের পাস্ট ফর্ম হচ্ছে লে, শুয়ে পড়লো অন the soft, কার উপর শুয়ে পড়লো? অন the soft গ্রাস, নরম ঘাসের উপর শুয়ে পড়লো, এবং অ্যান্ড এবং ফল অ্যাসলিপ, সে কি করলো? ঘুমিয়ে পড়লো। বন্ধুরা এখানে কিন্তু দেখো মজার ঘটনাটা এখানে ঘটলো যে খরগোশ কিন্তু অনেক রাস্তা দৌড়ায় গিয়ে একটু রেস্ট নেওয়ার জন্য নরম ঘাসের উপরে ঘুমায় গেল, তাই না? এখন কি হলো? অন the contrary, অন্যদিকে, এই ফ্রেজটা এটা কিন্তু একটা চূড়ান্ত লেভেলের একটা ফ্রেজ বন্ধুরা, মুখস্থ রাখবা। On the contrary, contrary the tortoise, ওদিকে কচ্ছপ, ও তো ঘুমাইলই, এখন কচ্ছপ কি করতেছে দেখো, ওয়াজ ফুললি সম্পূর্ণরূপে aware of his slow speed, তার যে ধীর গতি, এই যে এই যে তার যে স্লো মানে ধীর, স্পিড মানে গতি, স্লো স্পিড নিয়ে সে অনেক সচেতন ছিল। এগেইন আবারও he was determined, he was determined দেখো বন্ধুরা টু ডিফিট the hare too, অর্থাৎ এইখানে কিন্তু খরগো কচ্ছপ মনে মনে ভাবতেছে যে সে প্রতিজ্ঞাবদ্ধ ছিল যে to defeat the hare too, ওই খরগোশকে সে কি করবে, হারিয়ে দিবে। এই যে দেখো, এই যে ডিফিট মানে কি, আমরা বলি না ডিফিট মানে হারিয়ে দেওয়া, তাও কাউকে হারে হারিয়ে দেওয়া বা পরাজিত করা, ডিফিট মানে পরাজিত করা। তো খরগোশকেও সে পরাজিত করে দেবে। সো এ দেখো, সো মানে তাই, সো মানে কি তাই। হি র্যান, এ দেখো রানের পাস্ট ফর্ম কি র্যান, রিলেন্টলেসলি, খুব ভালো করে প্রোনাউন্সিয়েশনটা শিখবা, রিলেন্টলেসলি, রিলেন্টলেসলি মানে কি বিরতিহীনভাবে, একদম নন স্টপ যেটাকে বলা হয়, নিরতিহীনভাবে, উইথ his level best. তো বন্ধুরা লেভেল বেস্ট মানে কি সাধ্য মতো। আমরা কিন্তু মাঝে মধ্যে বলি যে আমি আমার সাধ্য মতো চেষ্টা করব, তাহলে I will try my level best, আমি আমার সাধ্য মতো চেষ্টা করবো। তো বন্ধুরা এই যে তার সাধ্য মতো আমি কিন্তু বাংলায় লিখে দিছি, তোমরা কিন্তু অবশ্যই ভোকাবুলারি ইমপ্রুভ করবে, সেন্টেন্সগুলো বানানো দেখো। অ্যাট ওয়ান টাইম এটা একটা ফ্রেজ, কোনো এক সময়, অ্যাট ওয়ান টাইম মানে কি কোনো এক সময়, হি অর্থাৎ discovered the hare was sleeping মানে খরগোশ, ডিসকভার মানে কিন্তু তোমরা জানো বন্ধুরা আবিষ্কার করা, তবে ডিসকভার এবং ইনভেন্টের মধ্যে পার্থক্য আছে। ইনভেন্ট মানে যেমন মোবাইল ফোন, কম্পিউটার, এগুলো ইনভেনশন হবে, কারণ এগুলা মানুষ আগে কল্পনাই করতো না, কিন্তু আগে থেকেই ছিল, নতুন করে তুমি আবিষ্কার করেছো। যেমন তোমার টেবিলের উপর হঠাৎ করে এক হাজার টাকার একটা নোট খুঁজে পাইলা, তাহলে ওটা ডিসকভার হবে, ওটা ইনভেন্ট হবে না, কারণ ওটা আগে থেকে ছিল। সো আবিষ্কার করলো কেটা? ওই যে কচ্ছপ। কচ্ছপ অনেক দূর হাঁটার পরে দেখতেছে এই যে হেয়ার ওয়াজ, এই দেখো স্লিপিং, ঘুমাচ্ছিল, বাহ, আন্ডার এ ট্রি, গাছের নিচে, অ্যান্ড পাস্ট হিম, দেখো কচ্ছপ কিন্তু তাকে পাস্ট করলো, অতিক্রম করলো, যে পাস্ট ইডি, সাইলেন্টলি, খুবই নীরবে, মানে একটু চালাকি করলো যে আমার যদি শব্দ শুনে ও উঠে আবার লাফায় দৌড়াবে। তখন কি করলো দেখো বন্ধুরা, এ ফিউ আওয়ার্স, এই যে এ ফিউ আওয়ার্স লেটার, কয়েক ঘন্টা পর, এ ফিউ মানে কয়েক, আওয়ার্স মানে ঘন্টা, লেটার মানে পরে, লেটার মানে কি পর বা পরে, পরবর্তীতে। ইট ওয়াজ, এটা ছিল অ্যাবাউট টু আফটারনুন, এটা প্রায় মানে সন্ধ্যা হয়ে গেছে, মানে দু প্রতিযোগিতা কয়েক ঘন্টা পর প্রায়, এই যে আফটারনুন মানে কি বিকাল, হ্যাঁ, আর অল অ্যাবাউট মানে কি তোমরা কিন্তু জানো, অ্যাবাউট মানে প্রায়, অ্যাবাউট মানে কি প্রায়, আমরা বলি অ্যাবাউট টু থাউজেন্ড টাকা, প্রায় দুই হাজার টাকা এরকম বললাম। The hare woke up, এই যে বন্ধুরা এই মজার ফ্রেজটা একটু মনে রেখো। ঘুম থেকে মনে করো যে তুমি ঘুমে থেকে চোখ খুলছো, এরকম ঘুমায় আসিলা, এরকম ঘুমায় আসিলা, হঠাৎ করে চোখ খুললা, তো চোখ খোলার পরে এই এর ইংলিশটা হচ্ছে ওয়েক আপ। তো ওয়েক আপের পাস্ট ফর্ম হচ্ছে ওক আপ, জেগে উঠলো। এই যে খরগোশ কিন্তু এখন জেগে উঠলো। অ্যান্ড বিগান টু রান, দেখো বিগিনের পাস্ট ফর্ম কি, এখানে কিন্তু প্রেজেন্ট ফর্মে আই হয়, কিন্তু এই পাস্ট ফর্মে এন আছে, বিজ্ঞান টু রান ফাস্টার, খুব দ্রুত গতিতে দৌড়ানো শুরু করলো। বাট অ্যালাস, কিন্তু হায় পোড়া কপাল, হ্যাঁ, ইট ওয়াজ টু লেট, এটা ছিল খুবই দেরি।
এটা খুবই দেরি হয়ে গেছে। The tortoise মানে এই যে কচ্ছপ কি করলো, হ্যাড অলরেডি রিচড, এ দেখো রিচ মানে পৌঁছা, রিচড অলরেডি মানে ইতিমধ্যে পৌঁছে গেছে। উইনিং পয়েন্ট কোথায় পৌঁছে গেছে, বিজয় বিন্দু, যেটাকে বলা হয় যে একদম যে জায়গায় পতাকা খ্যাঁক শিয়াল, শিয়াল বাবুজি শিয়াল পতাকা ধরে আছে সেই জায়গায় কিন্তু তাকে এই যে উইনিং পয়েন্ট, যেটাকে বলা হয় কি উইনিং পয়েন্ট, তাহলে রিচ মানে পৌঁছে গেল, ইডি যোগ করা হয়েছে। সো বন্ধুরা সে কিন্তু পৌঁছে গেল। তারপরে কি ঘটলো দেখো, the hair, এই যে হেয়ার গট অ্যাশেমড, খুব সুন্দর কথা একটু মনে রেখো, অ্যাশেমড মানে লজ্জা পাওয়া, খুবই লজ্জিত হলো, গেট মানে পাই আর গট মানে পেল, লজ্জা পেল। অ্যান্ড সরোফুলি দুঃখ ভরে, এ দেখো দুঃখ ভরে, দুঃখ ভরা মন, হ্যাঁ সরোফুলি, সরোফুলি টোল্ড হিমসেলফ, সে নিজেকে নিজেকে বলতে থাকা শুরু করলো যে slow and steady wins the race. দেখো বন্ধুরা স্টিডি মানে কিন্তু ধীর, এই যে স্টিডি মানে আমি একটু লিখে দেই, যদি একটু খিসখিস লেখা হবে তারপরে তোমরা একটু বুঝে নে, এগুলো আবার ভুল ধরো না ভাই, তোমাদের কাজই খালি ভুল ধরো। এই যে উইন্স মানে জয়লাভ করা, হ্যাঁ জয় করা, আমি একটু খিসখিস করে লিখে দিচ্ছি মাউস দিয়ে। এ দেখো জয় এই করা, এই এই কি হলো, হ্যাঁ ঠিক আছে জয় করা। দেখো একটু বুঝে নে বর্গী জটা, এই যে জয়ের অন্তস্থ দিলাম, জয় করা, উইন্স the race, race মানে তো প্রতিযোগিতা। এই কথাটা তারা বোঝাইতেছে যারা কাজে লেগে থাকে ভাই। খরগোশ কিন্তু অর্ধেক লাফাইছে। তোমাদের মধ্যে অনেকে ইংরেজি শেখো, ইংরেজি শেখার জন্য সাত দিন সেই স্পিড, এক মাস সেই স্পিড। ইমরুল স্যার বলছে, ইমরুল ভাইয়ার ক্লাস করে আমি একদম পাগল হয়ে গেছি, আমার ইংরেজি শিখতেই হবে। সাত দিন পরে হ্যাঁ হ্যাঁ এরকম তো হওয়া যাবে না ভাই, ওই কচ্ছপের মতো হতে হবে, যে দুরা বা কাসিমের মতো হতে হবে, গতি রাখতে হবে, তুমি প্রতিদিন ইংলিশ শিখতে হবে। এবং এই দেখো এখানে একটা কথা বলেছে কিন্তু যে ভ্যানিটি নেভার, অহংকার বা দাম্ভিকতা, এই যে ভ্যানিটি ব্যাগ, মহিলাদের ভ্যানিটি ব্যাগের কথা যে বললাম, এই দেখো ভ্যানিটি, ভ্যানিটি নেভার কখনোই না, ব্রিংস আনে না, ব্রিং মানে আনা, আনে না, এই যে আনে, এনি সাকসেস। বলতেছে যে বন্ধুরা দেখো এই যে বলছে ভ্যানিটি নেভার, এই দেখো নেভার মানে কখনোই না, কি আনে না, ব্রিংস বহন করে আনে না, কি আনে না, এনি সাকসেস, এই যে কোনো সফলতাই বহন করে আনে না। আর এই যে ভ্যানিটি মানে কি, মহিলাদের, তোমাদের মেয়েদের যারা দেখতেছো, সুমি, সাদিয়া, মুন্নি, তারপরে তোমার আনিকা, তারপরে তোমার কি বল ফাতেমা, তারপরে তোমার সুমাইয়া, মিম, তারপরে আরও কারো কারো আরও নাম আছে কমন যেগুলো নাম আছে, রিয়া, হ্যাঁ, তারপরে ছোয়া, ছায়া, তোমরা যারা দেখতেছো তোমাদের কাছে যে একটা ব্যাগ থাকে এটাকে কিন্তু ভ্যানিটি ব্যাগ বলে। কারণ নাম আবার বাদ গেছে কিনা জানি না, তারপরে যে কয়টা মনে আসছে আর কি। হ্যাঁ, তো this is the end of this class. So dear brother, sister, ladies and gentlemen, I have enjoyed uh, to teach uh, many ways, but it is really a kind of fantastic moment for me that this moment I'm trying to make some very nice nice stories for you. I hope that these stories will be very helpful for you to learn English, and in this way you can develop your learning skill. এটা তোমার রিডিং স্কিল বাড়াবে, তোমার তোমার তারপর তোমার সেন্টেন্স বিল্ডিং স্কিল বাড়াবে, তারপর তোমার ভোকাবুলারি স্কিল বাড়াবে। এটা কিন্তু খুবই দরকার। এই গল্পগুলো আমি দেবো, বেশ কিছু গল্প তোমাদেরকে আমি দেবো ইনশাল্লাহ। তোমরা গল্পগুলো পড়বে, আশা করি ক্লাস ক্লাসগুলো তোমাদের জন্য অনেক উপকার এবং আশীর্বাদ হয়ে দাঁড়াবে ইনশাল্লাহ। So thank you very much, বাবা, টাটা, আল্লাহ হাফেজ। ভালো।